আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট 20 ফিট রাস্তার সঙ্গে ৬তলা ফাউন্ডেশনে ৬তলা কমপ্লিট একটা বিল্ডিং। এখানে জমির পরিমাণ আছে ৮ শতাংশ, আন্ডার কনস্ট্রাকশন আছে, কাজ চলমান, একদম নতুন বিল্ডিং। আমি সরাসরি মালিকের সাথে কথা বলবো এখন। কাকা, এই বিল্ডিংটার বয়স কত?
এই মনে করেন যে 7-8 মাস আগে শেষ হয়।
৭-৮ মাসের পুরনো একটা বিল্ডিং, খুবই নতুন একটা বিল্ডিং। লিফটের স্পেস রাখছেন? লিফটের স্পেসটা লিফটের স্পেস রাখা নাই।
না না না, কিন্তু সিঁড়ি ইজি,
তাহলে যদি কেউ লিফট রাখেন তাহলে ক্যাপসুল ইয়া ইউজ করতে হবে, লিফট ইউজ করতে হবে। এটা পার্কিং স্পেস। এই যে এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ির ধাপ কয়টা দিয়েছেন?
একদম ইজি।
কয়টা দিয়েছেন? 13টা। 13টা ধাপ দিচ্ছে, যেটা হাঁটতে সুবিধা হবে। বর্তমানে রানিং ভাড়া আসতেছে কত কাকা?
2 লক্ষ টাকা।
২ লক্ষ টাকা রানিং ভাড়া আসতেছে। সবগুলো ভাড়া হয়েছে না?
সব কোনো খালি বলতে কোনো চারটা করে না, সিঙ্গেল কোনো ফ্ল্যাট নেই।
ইউনিট করছেন 4টা, সিঙ্গেল ফ্ল্যাট আছে? আচ্ছা, এখানে ইউনিট আছে 4টা, সিঙ্গেল কোনো ফ্ল্যাট নাই।
বারান্দা করছি ই দিয়া, হাই দিয়া,
জমি আছে ৮ শতাংশ, তাই না?
7 শতাংশ।
৭ শতাংশ জমি, সম্পূর্ণ হাইরিচ একটা এলাকায়, মৌচাক, একদম মৌচাকেই।
সিঁড়িতে যাবেন একটা ছাদে, ওই ছাদের চাবিটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে মালিক নিজে থাকে এই ফ্ল্যাটটায়, কাকি।
আমি ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে আমি অনুমতি দিচ্ছি ঢুকে।
এই যে এটা হচ্ছে ওনার ফ্ল্যাট, একটু দেখাবো। এটা হচ্ছে বেড, বেলকনি, এটা আর একটা বেড। আমরা উপরে চলে যাই।
আমি যা করবো ওটাই সব, শর্ট কথা তো দরকার নেই, বুঝলেন নাই কথাটা?
কাজ কতটুকু বাকি আছে কাকা?
এই সিঁড়িটা, শুধু সিঁড়িটা আর এই যে সিঁড়ি ছয়টা থাই, আর কোনো কিছু বাকি নেই।
সিঁড়ির কাজটা শুধু বাকি আছে, এই 6টা থাই আর সিঁড়ির টাইলসের কাজটা বাকি আছে। রং মনে হয় বাইরে করেন নাই, তাই না?
রং এত করি নাই, কতদিন পরে।
হ্যাঁ, রংটা বাকি আছে। প্রত্যেকটা ফ্ল্যাটে টাইলস করা, তাই না?
হ্যাঁ, তাই একদম
প্রত্যেকটা ফ্লোরে টাইলস করা। প্রত্যেকটা ইউনিটে কয় টাকা ভাড়া দেওয়া?
8,500 আছে, 9,000 আছে, 10,500 আছে।
৮,৫০০, ৯,০০০, ১০,০০০ টাকার মতো ভাড়া প্রত্যেকটা ফ্লোরে ভাড়াটিয়া আছে।
আমার
আছে। এই হচ্ছে ছাদে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, ছাদটা খুলি, তারপর আবার শুরু করি।
ছাদের স্পেস যেটা একদম ছয়তলা কমপ্লিট, ছাদটাও খুব সুন্দর করে টিপটাপ করে সাজানো। আপনারা যদি ছাদ বাগানের শখ থাকে ছাদ বাগান করতে পারেন। বানর এলে করতে না, একটা বানর চলে আসছে। এই যে ছাদ, কত স্কোয়ার ফিট এটা বিল্ডিংটা? 2500 স্কোয়ার ফিট কম বেশি হতে পারে। প্ল্যান তো পাস করা, তাই না কাকা? ইমিডিয়েট বানর আসছে। এটা আসলো কোথা দিয়া, কতগুলা? এটা হচ্ছে মৌচাক বাজার স্কাউট। এই যে এই বিল্ডিংটার সামনে যে স্কাউট যে প্রশিক্ষণ কেন্দ্র ওইটা, এটা সামনে হচ্ছে ঢাকা টাঙ্গাইল যে হাই রোডটা ওইটা, ওই যে গাড়ি যাচ্ছে, এই তো ঢাকা টাঙ্গাইল হাই রোড। ভিডিওতে এখনই বুঝতে পারতেছেন এটা হচ্ছে হানিফ স্প্রিং মিল, একটা গার্মেন্টস। এই যে এটা হচ্ছে মৌচাক স্ট্যান্ড, আশেপাশে সব হাইরিজ বিল্ডিং। এখানে ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি, কোনো সময় রুম খালি যাবে না। আসলে দেখলে আশা করি পছন্দ হবে। এই যে এদিকে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া দেখাই যাচ্ছে। ও দেখো বানর আবার দেখা গেল কোন দিকে আসছে। এই যাই হোক, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।